নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক ফোর্থ সেমিস্টার বা চতুর্থ সেমিস্টারে প্রশ্নপত্র বা নাম্বার ডিভিশনে একটি গুরুত্বপূর্ণ বদল আনা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। কি সেই বদল, সমস্তটাই আজকে আলোচনা হবে এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং অবশ্যই আমাদের Telegram channel HISTORY LESSONS by Ayan Roy তাতে যুক্ত হয়ে যাও, যাতে সবাই সেখান থেকে বিনামূল্যে নোটস অন্যান্য কিছু কালেক্ট করতে পারো। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের প্রশ্নপত্রে দ্বিগুণ বিকল্পের সুযোগ, অর্থাৎ টু এক্স ফর্মুলা ইউজ করা হবে। কি এই টু এক্স ফর্মুলা, আমরা আলোচনা করব বিস্তারিত। দেখে নাও তোমরা তোমাদের পরীক্ষা ফোর্থ সেমিস্টার নিশ্চয়ই জানো যে ওএমআর শিটে হবে না বা এমসিকিউ প্যাটার্নে হবে না, এটা কিন্তু ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেনে হবে, অর্থাৎ বড় প্রশ্ন। তবে বড় প্রশ্ন কত নম্বরের হবে, কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন থাকবে, সমস্তটাই আলোচনা করেছি ইতিমধ্যেই আমাদের আমাদের চ্যানেলে। সমস্ত বিষয়ভিত্তিক বিভিন্ন ভিডিও দিয়ে আলোচনা করা হয়েছে, প্রত্যেকটি বিষয়ের কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, সেগুলো দেখে নাও। ডেসক্রিপশানে তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ক্লিক করে একবার দেখে নিতে পারো। তবে এই নোটিফিকেশানে বলা হয়েছে যে টু এক্স ফর্মুলার কথা, অর্থাৎ প্রতিটি প্রশ্নের বিকল্প তার দ্বিগুণ হিসাবে হবে, অর্থাৎ প্রত্যেকটি বিকল্প কিন্তু প্রত্যেকটি অধ্যায়ের থেকেই হবে। অর্থাৎ একটি অধ্যায়ের মধ্যে থেকে যদি একটা প্রশ্ন আসার কথা থাকে, তাহলে সেই অধ্যায় থেকেই কিন্তু দুটো বিকল্প থাকবে, তার মধ্যে যে কোনো একটা বেছে নিতে হবে, অন্য অধ্যায় থেকে সেইখানে প্রশ্ন ঢুকবে না। অর্থাৎ মোটের মধ্যে স্টুডেন্টদের বা শিক্ষার্থীদের সুবিধার জন্য বা পরীক্ষার্থীদের সুবিধার জন্য কিন্তু এই নতুন ফর্মুলা বা সিস্টেম আনা হয়েছে, যাতে তোমরা তোমাদের পরীক্ষার সময় চাপ কমাতে পারো এবং নিজের পছন্দ মতো প্রশ্ন বেছে নিতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং শেয়ার করে দাও সকলের কাছে, যাতে সবাই এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। আর আমাদের channel HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না।